বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। অমিম্মান খলাকনায় উম্মাতুই ইয়াহদুনা বিলহাকব্বি অবিহি ইয়াদিলুন। আর যাদেরকে আমি সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন একদল আছে যারা যথাযথভাবে পথ দেখায় এবং তদ্বারা ইনসাফ করে। অল্লাইনা কাজ্জাবু বিয়ায়াতিনা সানাস্তাদ্রিজুহুম মিন হাইছুলাই আলামুন। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, অচিরেই আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যে তারা জানতেও পারবে না। অমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আর আমি তাদেরকে অবকাশ দিচ্ছি। নিশ্চয় আমার কৌশল শক্তিশালী। আওয়ালাম ইয়াতাফাক্কারু মা বিছওয়াহিবিহিম মিন জিন্নাহ ইন হুয়া ইল্লা নাইরুম মুবিন। তারা কি চিন্তা করেনি যে তাদের সঙ্গীর মধ্যে কোনো মস্তিষ্ক বিকৃতি নেই, সে তো স্পষ্ট সতর্ককারী। আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি অল রাদবি অমাকলাকবাল্লাহু মিন শাইয়ো আন আশা I ইয়াকুনা কোয়াদিক তারাবা আজবালুহুম ফাবিয়াই হাদিছিম বাদাহু ইউমিনুন। তারা কি দৃষ্টিপাত করেনি আসমানসমূহ ও জমিনের রাজত্বে এবং আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তার প্রতি, আর এর প্রতি যে হয়তো তাদের নির্দিষ্ট সময় নিকটে এসে গিয়েছে। সুতরাং তারা এরপর আর কোন কথার প্রতিজ্ঞান আনবে? মাই ইউদ্রিলিল্লাহু ফালাহাদিয়ালাহ অইয়ারহুম ফি তো উগিয়ানি হম ইয়ামাহুন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো হিদায়াতকারী নেই এবং তিনি তাদেরকে তাদের অবাধ্যতায় ছেড়ে দেন, তারা দিশেহারা হয়ে ঘুরে বেড়ায়। ইয়াসালুনাকা আনিস সাতি আইয়ানার মুসাহা কুল ইন্নামা ইলমুহাইন্দা রব্বি লাইউজবাল্লিহা লিওয়াক্তিহা এ ইল্লা হুয়ো ছাকুলাত ফিস সামাওয়াতি অল রাদব লাতা খুতিকুম ইল্লাবাক্তা ইয়াসালুনাকা কান্নাকা হাফিউন আনহা কুল ইন্নামাইল মুহাইন্দাল্লাহি অলাকিন্না আকছারান নাসি লাইয়ালামুন। তারা তোমাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করে, তা কখন ঘটবে? তুমি বল, এর জ্ঞান তো রয়েছে আমার রবের নিকট। তিনি এর নির্ধারিত সময়ে তা প্রকাশ করবেন। আসমানসমূহ ও জমিনের উপর তা কিয়ামত কঠিন হবে। তা তোমাদের নিকট হঠাৎ এসে পড়বে। তারা তোমাকে প্রশ্ন করছে যেন তুমি এ সম্পর্কে বিশেষভাবে অবহিত। বল, এ বিষয়ের জ্ঞান কেবল আল্লাহর নিকট আছে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। কুল্লা আমলিকু লিনাফসি নাফাও অলাদবোরারান ইল্লামাশা আল্লাহ অলাও কুন্তু আলামুল গৈবাল আস্তারচাতু মিনাল খারি অমা মাসানিয়াস সু you in আনাইল্লা নাইরুও অবাশিরুল লিকওমি ইউমিনুন। বল, আমি আমার নিজের কোনো উপকার ও ক্ষতির ক্ষমতা রাখি না, তবে আল্লাহ যা চান। আর আমি যদি গায়েব জানতাম তাহলে অধিক কল্যাণ লাভ করতাম এবং আমাকে কোনো ক্ষতি স্পর্শ করত না। আমি তো একজন সতর্ককারী ও সুসংবাদদাতা এমন কমের জন্য যারা বিশ্বাস করে। হুয়াল্লাই খালাকবাকুম মিন নাফসিও ওয়া হিদাতীয় অজালা মিনহা জাউজবাহা লিয়াসকুনা ইলাইহা ফালাম্মা তাগাশাহা হামালাত হামলান খাফিফান ফারমারাত বিহি ফালাম্মা এ আসকোলাত দাঅল্লাহা রব্বাহুমা লাইন আতাইতানা ছোয়ালিহাল লানাকুনান্না মিন শাহ কিরিন।
তিনিই সে সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে এবং তার থেকে বানিয়েছেন তার সঙ্গিনীকে, যাতে সে তার নিকট প্রশান্তি লাভ করে। অতঃপর যখন সে তার সঙ্গিনীর সাথে মিলিত হল, তখন সে হালকা গর্ভ ধারণ করল এবং তা নিয়ে চলাফেরা করতে থাকল। অতঃপর যখন সে ভারী হল, তখন উভয়ে তাদের রব আল্লাহকে ডাকল, যদি আপনি আমাদেরকে সুসন্তান দান করেন তবে অবশ্যই আমরা কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। ফালাম্মায় আতাহুমা ছোয়ালিহান জালা লাহু সুরাকা ইয়াফিমায় আতাহুমা ফাতালাল্লাহু আম্মা ইউসরিকুন। অতঃপর যখন তিনি তাদেরকে এক সুসন্তান দান করলেন, তখন তাদেরকে তিনি যা প্রদান করেছেন সে বিষয়ে তারা তার বহু শরিক নির্ধারণ করল। বস্তুত আল্লাহ তারা যাদের শরিক করে তাদের থেকে অনেক মর্ধবে। আল কোরআনের সাথে সাথে আমরা সহিহ বুখারী শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব, যতদিন না পুরো আল কোরআন ও সহিহ বুখারী শরীফ এর হাদিস শেষ না হয়। বাংলা আল কোরআন শরীফ ও বাংলা সহিহ বুখারী শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন। কোরআন ও হাদিসের সাথে থাকুন।